বন্ধুরা, এখানে এই গাড়িতে চারজন পাঁচজন, এই গাড়ির পিছনে পাঁচজন কাজ করতেছে। দেখেন, ওই যে ড্রাইভার ডান পাশে দুইজন, আর বাম এই যে পিছনে দুইজন, আর ওই ডান পাশে আছে আর দুইজন, পাঁচ ছজন কাজ করতেছে একটা গাড়ির পিছনে। পাঁচ ছয়জন এই গাড়ির পিছনে কাজ করতেছে। আর এখানে দেখেন এই যে লাল ড্রেস পরা মহিলার সামনে দুইজন, এবং এই যে আমার ঠিক সামনে এই যে মাথায় ঢাকা আর দুইজন, চারজন, এবং মহিলার বাম পাশে আরেকজন আছে, মোট আছে পাঁচজন। আবার নিচেও আছে, নিচে কাজ করতেছে, এই যে ডাইন পাশে। হ্যাঁ, তো মোটামুটি এখানে আমরা 10-12 জন পেয়ে গেলাম। দেখেন যে আমরা যদি সবাই একটু দায়িত্বশীল আচরণ করতাম, এই ময়লাগুলোকে একসাথে মিক্স না করে যদি আমার ঘরের থেকে শুকনা ময়লা এবং ভিজা ময়লা আলাদা করে দিতাম শুধুমাত্র, তাহলে বোধহয় এরকম তুই গণভোগান্তির শিকার হতে হতো না। দেখেন, একে তো পরিশ্রম করতেই হচ্ছে। দেখেন এই যে দেখেন, এই গাড়িটা এত বেশি ভারী যে এখান থেকে উঠতে পারতেছে না। এখানে উঁচু, দেখছেন না, ওই সাইডটা উঁচু, কিন্তু বাম সাইডটা উঁচু। তো এখানে প্রচুর লোক পরিশ্রম করতেছে, আবার এখানেও প্রচুর লোক পরিশ্রম করতেছে। হ্যাঁ, এগুলো অনর্থক। <laughs> এই ময়গুলো যদি আমরা রাস্তা না ফেলাতাম তাহলে আর এত শ্রম, এত টাকা, এত সময় নষ্ট হতো না। বুঝতে পারছেন বিষয়টা, তাই না? এগুলো কিন্তু প্রত্যেকটাই মূল্যবান, কিন্তু এগুলো নষ্ট হয়েছে কেন জানেন? এই যে ভাতের মাড়, তারপরে চাউল ধোয়া পানি, আষ্টিয়া মাষ্টিয়া, মাছের আষ্টিয়া, এইগুলো একাকার করে ফেলাইছে। ফলে এগুলো আর ভালো জিনিস নাই, ময়লা আবর্জনায় পরিণত হয়ে গেছে। এগুলো ওই যে কবি কাজী নজরুল ইসলামের পণ্ডুশ্রম কবিতার মতো, এই নিয়েছে ওই নিল যা কান নিয়েছে চিলে, ওরম তো আমরা অনর্থক এই শ্রমগুলো দিচ্ছি। হ্যাঁ, অথচ আমরা যদি ই করতাম, আমাদের <coughs> ঘর থেকে যদি এই ইগুলো, আমি আরও কিছু দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আমরা যদি ঘর থেকে যদি এই শুকনো ময়লা আর ভিজা ময়লা আলাদা করতাম।